আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি Mohammad Mehedi Hasan. Intel Core i five ten gen দিয়ে টোয়েন্টি টু ইঞ্চ মনিটর সহকারে keyboard, mouse, headphone combo set দিয়ে চমৎকার একটি pc build হতে চলেছে, অর্থাৎ ফুল কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন আপনার লিমিটেড বাজেটের মধ্যেই। ভিউয়ার্স, আপনি যদি নিয়মিত টেক রিলেটেড ভিডিও দেখতে চান তবে অবশ্যই Mehedi three six zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, একটি লাইক করে রাখবেন পেজটিতে, নিয়মিত আপডেট পাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা আজকে মূলত intel Processor দিয়ে একটি দারুণ pc build করতে চলেছি। যেমন এখানে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি হলো Intel Core i ফাইভের টেন জেনারেশন। আপনারা জানেন টেন জেনারেশনের নিচে প্রসেসরগুলোতে আসলে ওয়ারেন্টি থাকে না তেমন, সাত থেকে দশ দিন ওয়ারেন্টি থাকে। But ten gen Core i five এই প্রসেসরটিতে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে হলো তিন বছর, অর্থাৎ এই প্রসেসরটিতে আপনি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং প্রসেসরটি নিউ। আর এই প্রসেসরটির ফিচার্স এখানে কিন্তু ছয়টি কোর আছে এবং বারোটি থ্রেড আছে। ভিউয়ার্স, এই প্রসেসরটি দিয়ে যারা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন আর টুকটাক casual games, Free Fire, PUBG, Valorant এগুলো খুব ভালো মতোই চলবে এই প্রসেসরের সাথে যে গ্রাফিক্স আছে তার সাপোর্ট নিয়ে। এছাড়া আপনি এই প্রসেসরের গ্রাফিক্স দিয়ে কিন্তু ভিডিও এডিটিং, রেন্ডারিং বা ফটোশপের কাজগুলো করতে পারেন। এমনকি ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো আপনি খুব স্মুথলি এই প্রসেসরের সাথে থাকা গ্রাফিক্স দিয়ে করতে পারেন। আপনি যদি কোনো গেমস হাই সেটিংয়ে খেলতে চান তখন তো অবশ্যই আপনাকে গ্রাফিক্স কার্ড লাগাতেই হবে। যাই হোক, এই প্রসেসরটি সাপোর্ট করানোর জন্য আমাদের একটি ফাইভ ওয়ান জিরো চিপসেট বা ফোর ওয়ান জিরো চিপসেটের মাদারবোর্ড প্রয়োজন ছিল। আমরা চেষ্টা করেছি আসুসের প্রাইম সিরিজের একটি H five one zero M F R three point zero এই মাদারবোর্ডটি রাখতে। এই মাদারবোর্ডে কিন্তু আবার ইলেভেন জেন প্রসেসরও সাপোর্ট করবে। আবার দুটি র্যাম স্লট, একটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দেখতে পাচ্ছেন একদম লেখা আছে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আরেকটি চমৎকার বিষয়, এখানে কিন্তু জেন ফোর এনভিএমই রেডি করা, আপনি এই মাদারবোর্ডটিতে কিন্তু জেন ফোর এনভিএমই লাগাতে পারবেন। আর তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, গ্লোবালের কিন্তু স্টিকার আছে, সো এটি গ্লোবালের প্রোডাক্ট, গ্লোবালের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো হয়। আর আসুস তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সেটি যেই নিয়ে আসুক না কেন অথরাইজড নিউ হলেই কিন্তু সেটি চোখ বন্ধ করে নিয়ে যাওয়া যায়। ভিউয়ার্স, এখানে আমরা অ্যাপাসার ব্র্যান্ডের এইট জিবি দারুণ একটি র্যাম রেখেছি বত্রিশশো মেগাহার্জের। বারবার ভিডিওতে আপনাদের বলে দেওয়া হয় র্যামের ক্ষেত্রে আপনারা কোনো প্রকার কম্প্রোমাইজ করবেন না, ব্র্যান্ড নিউ র্যাম, ভালো র্যাম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে আপনার pc এমনিতেই দৌড়াবে। আর আপনি যদি নন ব্র্যান্ড চাইনিজ র্যামগুলো নেন, pc কিন্তু র্যাম অনেক শো করলেও কচ্ছপের বেগে দৌড়াবে। ভিউয়ার্স, কচ্ছপ কিন্তু ওই যে গল্পের মতো আবার মনে করেন না যে আস্তে ধীরে দৌড়ায় শেষ পর্যন্ত আবার ডেস্টিনেশনে পৌঁছায়। আমরা জাস্ট মিন করেছি যে আপনি যদি ভালো মানের র্যাম ইউজ না করেন, নানা ধরনের প্রবলেমে আপনার পিসি পড়তে পারে। আর এখানে আমরা এনভিএমই কিন্তু খুব রেপুটেটেড ব্র্যান্ড রেখেছি, ওসিপিসি ব্র্যান্ডের দুইশো ছাপান্ন জিবি একটি দারুণ এনভিএমই রেখেছি, যেখানে কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। সো এই এনভিএমইটিতেও কিন্তু আপনারা ও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এবং এটি কিন্তু এনভিএমইর ক্ষেত্রে ম্যাক্সিমাম ওয়ারেন্টি, পাঁচ বছরের উপরে কিন্তু এখনও কেউ এনভিএমইতে ওয়ারেন্টি দিচ্ছে না। আবার দেখা যাচ্ছে এই সেট আপে আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি সেখানেও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আবার এই সেট আপে আমরা যে মনিটরটি রেখেছি সে মনিটরটিতেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই মনিটরটি টোয়েন্টি টু ইঞ্চ একটি মনিটর। এনভিএমইর ক্ষেত্রে একটি কথা বলতে ভুলে গিয়েছি যে এনভিএমইতে তেত্রিশশো থেকে তিন হাজার M B per second read write speed দেয়, যেগুলো মূলত ব্র্যান্ডের এনভিএমই সেগুলোতে মিনিমাম এই স্পিডটি পাওয়া যায়। আর যেগুলো নন ব্র্যান্ডের এনভিএমই রিফারবিশড চিপ ব্যবহার করে সেগুলোতে দেখা যায় মাঝে মধ্যে কালে ভদ্রে স্পিড বাড়ে আবার তো কমে যায়। সো এগুলো আপনারা মাথায় রাখবেন। আর এখানে যে আমরা কিবোর্ড মাউস হেডফোন কম্বো সেটটি রেখেছি, সেই হেডফোনে কিন্তু আরজিবিগুলো চাইলে অফ করে রাখা যায়, আবার অন করে রাখা যায়, এবং কিবোর্ড আছে, মাউস আছে এবং হেডফোন এবং মাউস প্যাড আছে। টোটাল এই কমপ্লিট সেট আপটি আসলে রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট আমরা sell tech এ এই অফারটি করেছি আপনার জন্য শুধুমাত্র একচল্লিশ হাজার টাকা। আর এই অফারটি থাকছে খুবই লিমিটেড টাইমের জন্য। কোথায় পাবেন এই offer? Sell tech, New Elephant Road, Subhash Orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ক্লিক করতে পারেন W W W dot Sell Tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।